ফর্টি থ্রি যাচ্ছে না, কারণ হচ্ছে দশজন আমাদের ভুটানে আছে আর তিন চারজন আমাদের আন্ডার সেভেন্টিনের সাথে আছে। এটা বাদ দিলে থাকে উনত্রিশ জন, উনত্রিশ জন যাচ্ছে এবং কোচিং স্টাফ যাচ্ছে সাতজন। ওরা ফিরবে সতেরো তারিখে। সতেরো তারিখে ফিরবে এই কারণে যে আঠারো তারিখে ভুটান থেকে বাকি দশজন আসবে। এসে এখানে ঢাকাতে আরও তিন থেকে চার দিন সব কম্বিনেশন করে ট্রেনিং করা হবে। যেহেতু আমাদের ফিফা ফ্রেন্ডলি ম্যাচ আছে থাইল্যান্ডে চব্বিশ এবং সাতাইশ, আমাদের দুইটা ম্যাচ। এখান থেকে টিম চলে যাবে একুশ তারিখে। তো তার আগে ওরা ঢাকায় এসে জয়েন্টলি সবাই মিলে একসাথে প্র্যাকটিস করে দেন রওনা দিবে এটার জন্য। এবং ওখান থেকে ফিরে আবার ঢাকায় ব্যাক করবে। ঢাকায় ব্যাক করে আমরা আমাদের এরপরে প্রিপারেশন যেটা আছে, আমাদের নভেম্বর ডিসেম্বর উইন্ডোতে আমরা একটা ট্রাইনেশন খেলবো। এখনও পর্যন্ত আমাদের টিম আজারবাইজান রেডি আছে, আরেকটা টিম আমরা দেখতেছি। ইতিমধ্যেই আমাদের হাতে যেহেতু সময় আছে আমরা করে ফেলবো, হয়ে গেলে ঢাকাতে ট্রাইনেশন হবে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
এরপরে আমরা কি করব সেটা এখনও পর্যন্ত রেডি না, ওইটা আমরা যেহেতু কাজ করে যাচ্ছি, টাইম টু টাইম যখন হবে সেটা আমরা করে দিব। তো মাঝখানে আরেকটা জিনিস আমি ইনফরমেশন দিব, সেটা হচ্ছে আমরা তো জাপানে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম, কিন্তু সেটা আমাদের ফিফা উইন্ডোর সাথে ক্ল্যাশ করার কারণে আমরা সেখানে যেতে পারছি না। কারণ জাপান আমাদেরকে যেই সময়টায় টাইম দিয়েছে সেটা হচ্ছে নভেম্বরের বিশ থেকে তিরিশ। তো এই সময়টা যেহেতু আমরা ফিফা ট্রাইনেশন করব ঢাকাতে, আমাদের ফিফা উইন্ডোতে ক্ল্যাশ করে আমরা এত চল্লিশ জনের স্কোয়াড ওরা ওদের একাডেমিতে জায়গা দিতে পারেনি, ছিল না, ওদেরকে প্রাইভেট অ্যাকোমোডেশন রেডি করতে হয়েছিল, যে কারণে ওরা এই সময়ের ভিতরে সময় দিতে পারেনি। ওরা সময় দিয়েছিল আমাদেরকে বিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। তো সেটা অ্যাকচুয়ালি আমরা আমরা ম্যাচ করতে পারিনি, যে কারণে আমরা ওইটা ক্যান্সেল করেছি, জাপান যাচ্ছি না। এরপরে অনব এরপরের মাসগুলোতে আমরা কি করব সেটা আমরা এখনও আমাদের কাজ চলতেছে, মানে কাজ অনগোয়িং, এখনও ফাইনাল হয়নি, হলে আমরা আপনাদেরকে জানাবো। আজকে পর্যন্ত আমাদের এতটুকুই আপডেট আছে। না, এই দশজন যারা আটজন যে এশিয়া কাপ খেলেছিল আটজন, আর এর বাইরে আছে আপনার স্বপ্না গিয়েছে, আরও কিছু প্লেয়ার আমাদের এখান থেকে খেলার জন্য গেছে, এই সব মিলিয়ে দশজন। না, তারা নেই। আসলে লাইফ তো এরকমই না, আমরা যেভাবে চাই সেভাবে তো সব কিছু হয় না। আমি তো প্ল্যানিং করি একরকম, স্বপ্ন দেখি একরকম, বাস্তবতা তার ঠিক উল্টোটা হয়। তো এটাই পার্ট অফ লাইফ। এটা আমি আসলে এটাকে বাধা বলবো না, ঠিক আছে, আমাদের বাধা তো থাকবেই, সেটা ওভারকাম করে আমরা যতটুকু কাভার করতে পেরেছি আমি মনে করি ঠিক আছে। মাঝখানে পিটারও শরীর খারাপ ছিল, আসতে দেরি করেছে, তো সব কিছু মিলিয়ে এখন আমি মনে করি রাইট ট্র্যাকেই আছে, সমস্যা নেই। এটা আপনি যেটা বলছেন সেটা হচ্ছে এক নম্বর, আমি আপনার উত্তরটা দিই প্রথমে, যেটা আপনি বললেন যে তাদেরকে আনবে কি না, সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না এই জন্য যে ওটা টেকনিক্যাল পার্ট। আমি সবসময় আপনাদেরকে বলছি যে টেকনিক্যাল পার্টে আমি কথা বলি না, কারণ এটা কোচের পার্ট, কোচের পার্টে কোচ কথা বলবে, ওইটা পিটারই সিদ্ধান্ত দিবে কি করবে। আর সেকেন্ড হচ্ছে যে নাসরিনে যেটা বলছেন ক্লাব চ্যাম্পিয়নশিপ, সাফে আমাদের ওখানে যে ছয়জন আছে ওরা তো খেলবেই নাসরিনে, আর এর বাইরেও আমাদের যারা এই যে আটজন যারা সিনিয়র আরও যে আটজন বা দশজন যেটাই হোক, এটা নিয়ে আমি পিটারের সাথে কথা বলবো। এটা আমার মাথায় আছে যে যদি ওই সময়টাতে ওরা ঢাকাতেই ট্রেনিং করে তাহলে আমি আমার প্রেফারেন্স থাকবে পিটারকে বলা যে ওরা গিয়ে ক্লাবে নেপালে খেলুক, কারণ তখন ওরা খেলতে পারলো, বড় টিমের সাথেও খেলতে পারলো, খেলুক, এবং খেললে তো অবশ্যই ভালো রেজাল্ট হবে, এটা দেশের জন্য ভালো। এটা নিয়ে কারোর সাথে কথা বলি, এটাই আমার প্ল্যানিং আছে, আমি পিটারের সাথে কথা বলবো। আর ইয়াং ওয়ান তো এই যে যেটা কোম্পানি, হ্যাঁ, ওরা ওদের তত্ত্বাবধানে হচ্ছে, তো এটা কোরিয়ান ইপিজেড এবং এটা সত্যিকার অর্থে একটা ভালো রিসোর্ট। চেষ্টা করতেছি, কারণ আমরা পরিকল্পনা করলে লাভ নাই, পেতে তো হবে, ঠিক আছে, না পেলে তো হবে না। কারণ সবচেয়ে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এশিয়া কাপে যারা খেলে, যারা জানে যে তারা কোয়ালিফাই করবে, তারা কিন্তু আরও এক বছর আগে থেকে তাদের সমস্ত প্ল্যান সেট করে সব কিছু রেডি করে রেখেছে। আর আমরা তো জানি না যে আমরা কোয়ালিফাই করব। আমরা কোয়ালিফাই করার পরে যখন আমরা এই জিনিসগুলো করতে যাচ্ছি তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সব কিছুই আসলে ব্লকড, আগে থেকেই অকুপাইড হয়ে আছে, ঠিক আছে, এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম না। তো আমরা চেষ্টা করতেছি, চেষ্টার কোনো ত্রুটি নেই।
ডিসেম্বরে লিগটা যে করতে চান আপনারা, সেখানে কি ন্যাশনাল টিমে যে ক্যাম্পে যারা থাকবে সিনিয়র প্লেয়ার, তাদেরকে অ্যালাউ করবেন কিনা ক্লাব খেলার জন্য?
হ্যাঁ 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 সবাই সবাইকে অ্যালাউ করা হবে, কিন্তু তারা ক্লাব হাউসে যাবে না। আমরা ক্লাবগুলোকে আগেই জানিয়ে দিব যে আপনারা এদেরকে নিতে পারবেন, কিন্তু ওরা কোনো ক্লাব হাউসে যাবে না, ওরা আমাদের যে ক্যাম্প সেখানেই থাকবে, ম্যাচ ডেতে গিয়ে খেলে আসবে।
কিন্তু তাদের তাদের ট্রেনিংটা কিভাবে হবে?
Thank you.
মানে ক্লাবের,
ট্রেনিং তো আমাদের এখানেই হবে, তো
মানে ন্যাশনাল টিমের কোচের আন্ডারে ট্রেনিং হবে আর ক্লাবে যেয়ে খেলবে।
হ্যাঁ, তো ওরা ক্লাবে গিয়ে খেলবে, কারণ ওরা যেহেতু ন্যাশনাল টিমের ক্যাম্পে থাকবে, ওরা যদি ওই সময় ক্লাব হাউসে চলে যায় সেটা তো সম্ভব না, কারণ ওর তো তখন এই ট্রেনিংটা।
কিন্তু আমরা তো জানি এটা নিয়ে মানে বসুন্ধরা কিংসের একটা আপত্তি আছে, তারা এই ধরনের একটা কিছু চায় না, যে কারণে তারা গত লিগটা কার্যকর করেনি।
আমি আমাদের সাথে কারোর সাথে কোনো কথা হয়নি, আমি সেটা নিয়ে কমেন্টস করব না, বাট আমাদের সিদ্ধান্তটা আমরা জানালাম, কারণ আমার ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল স্বার্থ আমার সবার আগে, দেন অন্য কিছু। যেহেতু ন্যাশনাল ইস্যু এখানে আছে, সেহেতু ন্যাশনাল ক্যাম্পে যারা থাকবে তারা অবশ্যই ক্লাবে যাবে, যে ক্লাবেই নিবে তারা তো ট্রেনিংয়েই থাকবে, তারা গিয়ে ম্যাচ ডেতে ম্যাচ খেলে চলে আসবে, কোনো ক্লাব হাউসে তারা যাবে না।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.